আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ঐতিহ্যবাহী টেকেরহাট বন্দরে। আজ মাদারীপুর জেলার রাজৈরে একদম ভিন্ন ধারার এবং নতুন আয়োজন এবং নতুনভাবে, সম্পূর্ণ নতুনভাবে একটা স্কুল তৈরি হয়েছে, যেখানে একদম ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়াম। আমাদের রাজৈরে যদিও ইংলিশ মিডিয়াম স্কুল নেই, এই সর্বপ্রথম ইংলিশ মিডিয়ামের যাত্রা শুরু হয়েছে। আমরা সেখানে এসেছি এবং আপনাদের আজকে এই স্কুল সম্পর্কে টুকিটাকি কিছু তথ্য দেব এবং সবকিছু জানাবো। সুপ্রিয় দর্শক, যে কোনো কেউ আপনার ইচ্ছা করলে স্কুলে আসতে পারেন এবং দেখতে পারেন যে আপনাদের বাচ্চাদের এখানে ভর্তি করতে পারেন। স্কুলটা হচ্ছে জর্জ হ্যারিসন ইন্টারন্যাশনাল স্কুল, যেটা সংক্ষেপে GHIS। এর ঠিকানাটা হচ্ছে পূর্ব সরমঙ্গল, টেকেরহাট বন্দর, রাজৈর, মাদারীপুর। সুপ্রিয় দর্শক, আর যারাই আমাদের সন্তানদের এবং উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চায়, ঠিক তাদের জন্যই এই ভিন্ন একটি আয়োজন। এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিকভাবে শুরু হয়েছে, এ নিয়ে যাত্রা শুরু হয়েছে। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা আস্তে আস্তে ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো, এই স্কুল সম্পর্কে দেখাবো। আর এটা হচ্ছে, আপনারা যদি কেউ আসেন, এটা হচ্ছে গলি দিয়ে ভিতরে এসেই আপনারা দেখতে পাবেন George Harrison international school, GHIS স্কুলটি। সুপ্রিয় দর্শক, আপনারা যে কোনো কেউ এখানে আসতে পারেন, এসে আপনার বাচ্চাকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারেন। আমরা এবার ভিতরে যাব। আজ এখানে চীন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসেছে এখানে ভিজিট করার জন্য। বিশেষ করে মার ই লিজান, সে এসেছে এডুকেশন। সুপ্রিয় দর্শক, আমরা যদি দেখি, এটা হচ্ছে আমাদের এখানকার শিক্ষার্থীরা। এখানে হচ্ছে শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে এখানকার শিক্ষার্থীরা। আপনাদের যদি আমরা দেখাই, এখানে বিভিন্ন শিক্ষার্থীরা আছে এখানে। আর আজ যেহেতু বিভিন্ন জন এখানে এসেছে, তাই আমাদের এখানে অনেক কি আছে যারা এখানে আজকে গেস্ট এখানকার, এই প্রদর্শনী এখানে থাকবে, অনেকেই আছে, আমাদের গেস্টরা অনেকেই আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এরা হচ্ছে এখানকার গেস্ট আজকে আমাদের সদ্য, বিশেষ করে এই যে হচ্ছে আমাদের রাজৈরের একজন গুণী লোক, আমাদের রাজৈরের বড় ভাই। আমরা স্কুলটির মধ্যে প্রবেশ করলাম। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি আমরা দেখানোর চেষ্টা করি, এখানে আমাদের বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু কি রয়েছে, খেলনা রয়েছে। এবং এছাড়াও আমাদের এই ভবনগুলো যদি দেখাই আপনাদের, মানে এখানে ক্লাসের যে ব্যবস্থা খুবই ভালো এবং অত্যাধুনিক মানেরই হয়েছে। আমাদের রাজৈরে এই প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল। সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, এখানে বাচ্চাদের খেলনা করার জন্য মোটামুটি যথেষ্ট পরিমাণ এই রয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখে এসছে আরেকটি রুম, এখানে বাচ্চারা পড়াশোনা করতে পারবে। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন, যদি আমরা দেখাই, আসল পরিবেশটা খুবই সুন্দর। যে কোনো কেউ তাদের বাচ্চাকে এখানে দিতে পারেন। এটি হচ্ছে আমাদের রাজৈরের প্রথম ইংলিশ মিডিয়াম স্কুল, যেখানে 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা হবে। আজকে যারা এখানে গেস্ট এসেছে, সুপ্রিয় দর্শক, চলুন এবার তাদেরকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করি। আমাদের পুলিশ ভাইয়েরও আছে, যারা আজকে সার্বিক নিরাপত্তায় দায়িত্বে আছে, এবং এখানে প্রেসের সকলেই আছে, অনেকেই আছে প্রেসের। সুপ্রিয় দর্শক, আপনারা যদি দেখতে পাচ্ছেন, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
Join the gala. Yes. Okay. Okay.
Railway track for the cooperative people.
No, there is none. There is none. Except it, there is none.
It's only.
আমার দেখুন দর্শক, আজকে আমরা এখন আমাদের এই প্রতিষ্ঠানের যে যার তার সাথে কথা হলো, যদি আপনি আপনার পরিচয় দিয়ে একটু আমাদের দর্শকদের কিছু বলতেন।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রওশন আলী হাওলাদার। আমি এই জর্জ হ্যারিসন ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা। আমার একটা কোম্পানি আছে, রমা ট্রেডিং অ্যান্ড কনসাল্টিং লিমিটেডের আমি এমডি এবং চেয়ারম্যান মহোদয় আছেন। আমাদের এই স্কুলটাকে প্রতিষ্ঠা করার পিছনে তার এবং আমার অবদান, এবং আমরা এটাকে এই এলাকার শিক্ষার মান উন্নয়নের জন্য সেই লক্ষ্যেই এই বিদ্যালয়টি এখানে করা হয়েছে। আপনারা যারা এই বিদ্যালয় সম্বন্ধে ডিটেলস জানতে চান, মেহরবানি করে আমাদের এখানে চলে আসবেন। লোকেশনটা দিয়ে দিচ্ছি, টেকেরহাট আবাসিক রোডের পূর্ব মাথায়, সেলিম ডাক্তার সাহেবের বাড়ির পিছনে। আর স্কুলটা হলো পিয়ারসন অ্যাডেক্সেল, যেটা লন্ডন ইউনিভার্সিটির আন্ডারে ছিল আগে, সেটা এখন পিয়ারসন অ্যাডেক্সেল কোম্পানির সিলেবাস অনুসরণ করে। আর এটার লোকাল গার্ডিয়ান হলো, আমাদের বাংলাদেশের গার্ডিয়ান হলো ব্রিটিশ কাউন্সিল। ব্রিটিশ কাউন্সিলের মাধ্যমে আমাদের ছেলেমেয়েরা আন্তর্জাতিক মানের সনদ পেয়ে থাকবে, যেটা সার্টিফিকেট বলা হয়, সেটা পেয়ে থাকবে। এসএসসি সমমানের আমাদের এখানে আছে, যেটাকে আমরা বলি ও লেভেল, প্লে গ্রুপ থেকে ও লেভেল এখানে শিক্ষা প্রদান করা হবে। আর এখানে যারা টিচার থাকবেন, তারা এখানেরই, আমাদের দেশেরই সন্তান, যাদেরকে আমরা নিজ খরচে নিজস্ব ব্যবস্থাপনায় ব্রিটিশ কাউন্সিল থেকে ট্রেনিং করাই এনে তারপরে আমাদের বাচ্চাদেরকে আমরা শেখাবো। আর বর্তমানে আমাদের এখানে চারজন টিচার আছেন, যারা ও লেভেল, এ লেভেল কমপ্লিট করেছেন। তারা এখন পরীক্ষার্থী বিধায় এই মুহূর্তে তারা আমাদের এখানে ক্লাস নিচ্ছেন না, তবে অচিরেই পরীক্ষার শেষে তারা এখানে চলে আসবেন এবং পর্যাপ্ত টিচারের ব্যবস্থা করা হয়েছে। আর বাচ্চাদের জন্য আরামদায়ক ক্লাসরুম, এয়ার কন্ডিশন ক্লাসরুম এবং এয়ার পিউরিফায়ার সমৃদ্ধ ক্লাসরুম তাদেরকে দেওয়া হবে, যাতে তারা ডাস্টবিহীন, ময়লাবিহীন নিঃশ্বাস গ্রহণ করতে পারে এবং সুস্থ থাকে। একটি আন্তর্জাতিক মানের প্রতিষ্ঠানে যা যা কিছু থাকা দরকার তা আমি এখানে ব্যবস্থা করেছি। আপনারা মেহেরবানি করে কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা যদি কোনো কিছু প্রশ্ন থাকে, কারো কাছে কোনো আপনার কোয়ারি থাকে কিছু জানার, সরাসরি আমাকে ফোন করবেন। আমার ফোন নাম্বার 01739902550। আবারও বলছি 01739902550। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এই স্কুলের জন্য দোয়া করবেন যাতে যে উদ্দেশ্য নিয়ে এই স্কুলটা আমি এখানে স্থাপন করেছি সেই উদ্দেশ্য আমাদের সফল হয়। আমাদের এরিয়ায় আন্তর্জাতিক মানের, মানে এই দেশের ছেলেরা লেখাপড়া শিখে যাতে বিদেশে গিয়ে অহরহ চাকরি পায় এবং তাদের লাইফটাকে কমফোর্টেবল করতে পারে, আরামদায়ক করতে পারে এবং কারো সাহায্য সহযোগিতা ছাড়াই যেন বিদেশে যে কোনো দেশে গিয়ে তারা নিজেদের ব্যবস্থা করে নিতে পারে, থাকার জায়গা, চাকরির জায়গা, ব্যবসার জায়গা তারা করে নিতে পারে। এইরকম মানের একটি সার্টিফিকেট এখান থেকে দেওয়ার ব্যবস্থা করা হবে। আমরা সেই চেষ্টা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা করলে ইনশাআল্লাহ আমরা এই বাধা বিপত্তি সবকিছু, নোংরামি সবকিছু পার হয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে যাব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Yeah, the people can join together.
Exactly.
Yes. Okay. Okay.
We will try for the cooperative people.
No, there is none. There is none. Accept it. There is none. It's only.
ওই সাইডে আপনার ঢুকতে সুবিধা হতো, ওই সাইডে গেট দিয়ে ঢুকলে বেশি সুবিধা।